এই যে ফাইনালি আমার বন্ধুকে পেয়ে গেছি। আরে ভাই কেমন ভাই? আরে আরে ভাই কেমন আছিস ভাই, ভালো তো? আরে দেখা হয় না না এখন আর।
একদম একদম, অনেক কম দেখা হয় এখন।
হ্যাঁ হ্যাঁ। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। কেমন আছেন আপনারা সবাই? আমি ভালো আছি। আর না, কালকে আমার বন্ধু এসছে, প্রশান্ত বন্ধু। তো ফোনে কেবল কথা হলো, তো এখন কোথাও হয়তো যাবে বন্ধুটা, তো আমাকে বললো বাইকটা লাগবে, তো আমি যাচ্ছি এখন। তো বন্ধুটার ঘর না পাশেই, বেশি দূর না, তো এখান থেকে বাইকে গেলে 1 মিনিটই লাগবে। তো আমি যাবো আর বাইকটা দেবো, আর আমাকে ঘরে ছেড়ে দেবে রিটার্ন। আর কালকে থেকে তো মেলাও শুরু হয়ে গেছে, তো আমরা বন্ধুরা সবাই মিলে মেলায় ঘুরতে পারবো। তো বন্ধুটা এখন এখানে থাকে না, না বন্ধুটা এখন আন্দামানে অন্য একটা আইল্যান্ডে থাকে, কেন কি না ওখানে কাজ করে। আগে যেরকম আমরা কেউই কাজ করতাম না, আমার ইউটিউবও ছিল না এক সময়, তো আমরা সবাই এখানেই থাকতাম। কিন্তু এখন সবাই আলাদা আলাদা জায়গা নিজে সেটেল হয়েছে সবাই, বন্ধুরা সবাই এরকমই হয়, ছোটবেলায় সবাই একসাথে থাকে, আর বড় হতে হতে সবাই নিজের নিজের কাজে ফ্যামিলিতে বিজি হয়ে যায়, তারপরে আর মেলামেশাটা আর হয় না। তো এটাই হয় সবার সাথে, এটাই হয় হয়তো। তো যাই হোক, আমার এখন যেতে হবে বাইকটা দিতে, বাইকটা দিয়ে তারপরে আসবো। আর হ্যাঁ, সকালবেলা আমি বাজারে গেছি, মার জন্য দুধ নিয়ে এসেছিলাম, আর একটা কর্নফ্লাওয়ার আনতে বললো, সেইটা গুড় নিয়ে আসলাম। তো হয়তো মা কিছু বানাবে, কেন কি দুর্গাপুজোতে মা কিছু কিছু প্ল্যান করতেই থাকে। তো দেখি মা কি বানায় এখন। তো যা যা বলেছি নিয়ে এসেছি। আমাদের এইখানে যে ঘরটা, এই বাজারে একদম পাশে, তার জন্য সবসময় মন্ত্রটা শোনা যায় আমাদের ঘরে। শোনা যাচ্ছে ভিডিওতে যে বাজারে মন্ত্র হচ্ছে। তো যখনই পূজা হয়, গান বাজনা হয়, এরকম আমাদের শোনা যেতে থাকে সবসময়। তো যখন আমরা শিফট হয়ে যাবো নিজের ঘরে না, তখন এই আওয়াজটা শোনা যাবে না। তো এখন শুনতে পাচ্ছি। এই যে ফাইনালি আমার বন্ধুকে পেয়ে গেছি। আরে ভাই কেমন ভাই? আরে আরে ভাই কেমন আছিস ভাই, ভালো তো? আরে দেখা হয় না না এখন আর।
একদম একদম, অনেক কম দেখা হয় এখন।
হ্যাঁ হ্যাঁ। আপনারা সবাই ভিডিওতে জিজ্ঞাসা করে আমার বন্ধু কোথায়, এই যে বন্ধু এসে গেছে।
হ্যালো।
সবাই জিজ্ঞাসা করে জানিস, হ্যাঁ, কে বন্ধু কোথায়, বন্ধু কোথায়।
হ্যাঁ, ও তো জিজ্ঞাসা করবে। আমরা জিগরি <chuckles>
তাই বললাম কি ভিউয়ার্সদেরকে, আমার বন্ধু এখন অন্য একটা আইল্যান্ডে থাকে জব পারপাসে, তার জন্য এখন দেখা যায় না।
আমার জন্য আমার সাথে দেখা করতে আসে না। আমি অনেকবার অনেকবার আসতে বলেছি, তাও আসে নাই।
আরে অনেক দূর, না সত্যি অনেক দূর।
আমি তো চাকরি হিসেবে আসতে পারি না, ছুটি অনেক লিমিটেড।
এখান থেকে যেতে হলে পুরো একদিন বা দেড় দিন, মানে প্রথমে তো পোর্ট ব্লেয়ার, তারপরে ওখান থেকে দেড় দিন আবার ট্রাভেল করতে হবে, একটু লং জার্নি। কিন্তু যাবো, এরকম না যাবো না, যাবো যাবো। হ্যাঁ
ওকে, দেখি, দেখা যাবে। আর এক বছর আছি ওই আইল্যান্ডে, তারপরে দেখি আসে কিনা ওর ভিতরে।
<laughs> না না আসবো আসবো, একটু একটু বিজি থাকি তো, কিন্তু আসবো, নিশ্চয়ই যাবো।
<chuckles> হুম।
তো ঠিক আছে, নিয়ে নে বাইক নিয়ে নে।
ঠিক ঠিক, ওকে ওকে, যাক।
ওকে ঠিক আছে প্রশান্ত, হ্যাঁ ধ্যান রাখিস ভাই।
ওকে, ঠিক,
ওকে, আর কিছু দরকার পড়লে বল।
আর কিছু দরকার নেই এখন।
<laughs> ঠিক আছে।
ঠিক, হেলমেট।
ও হেলমেট, ওকে
ঠিক আছে, এসে দেখা করছি।
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, ওকে
ওকে। ওকে।
ওকে। Tyson Tyson Tyson. তো যাই হোক, বাইক দিয়ে দিলাম। আর বন্ধুটা বলছিল কি কার শিখবে, মানে অলরেডি লাইসেন্স আছে, ভালো করেই পারে, তাও একটু প্র্যাকটিস নেই না, তো কার শিখবে বলছিল। তো দেখি কখন নেয় কার, বা আমি যদি সঙ্গে থাকি তো ভালো হবে। এই যে মাসি এসেছিল, তো মাসির যে ব্লগটা বানিয়েছিলাম সেটা আমি এই যে সাউন্ডটা কমিয়ে দিই তাহলে ক্লিয়ার হয়ে যাবে। এই যে, তো এটা অলরেডি আপনাদের হয়তো দেখা হয়ে গেছে, কেন কি এইটা তো আগে ছাড়া হবে, তো এইটা ছাড়বো একটু পরে। এই যে, তো আমরা প্রথমে কারে গেছি, তারপরে মাসিকে পিক করলাম, মাসিকে পিক করে তারপরে মাসির ঘরে আমরা গেলাম। এই যে সোমের মা মানে বৌদিও ছিল এখানে, চলে গেছে। মাসির ক্লাসরুম হয়ে গেছে এখন রেন্ট রুমটা। মাসি ঘর ঠর দেখলো। যারা না দেখেছেন এই ব্লগটা দেখবেন, মাসি এসছে, আমরা সবাই। এক একটা ব্লগ এডিট করতে না অনেক সময় লাগে, আর ব্লগ বানাতে অনেক সময় লাগে। মানে দেখতে অনেক ইজি লাগে, লাগে কি হ্যাঁ ফরওয়ার্ড করে একটু দেখে নিলাম, ফরওয়ার্ড করে স্কিপ করে, বাট এটা বানাতে হলে অনেক কষ্ট। তো সকালবেলা বন্ধুকে দিয়েছিলাম বাইক, আর তারপরে এডিট করলাম, আর কিছু কিছু কাজ ছিল ঘরে, সেগুলো ছোট ছোট জিনিস করলাম। করার পরে পুরো সময়টাই কেটে গেল, তো ব্লগ বানানোর আর সময় হলো না। তো এখন সন্ধ্যা হচ্ছে 7:20। তো এখন আমি যাচ্ছি মেলায়, আর প্রশান্ত আমার বন্ধু অলরেডি ওয়েট করছে, তো ওখান থেকে আমরা মেলায় বেরোবো। তো পুরো আন্দামানে না সব থেকে বড় যে পূজা হয়, মেলা হয়, সেটা কিন্তু ডিগলিপুরে হয়। যেখানে যেখানে যারা পড়াশোনা করতে গেছে ছাত্ররা, এই সময় কিন্তু সবাই নিজের ঘরে আসে। আর আজকে জুতো পরে নিয়েছি, আর এই শার্টটা যেটা কিনেছিলাম। আর মা তো যাবে না, মা তো ঘুম দিয়েছে পুরো। মাকে বললাম মা যাবা, মা তো পুরো ঘুমে আছে। তো যাই হোক আমি বেরোচ্ছি। মেলায় যে কিভাবে ভিডিও করবো সেইটাই জানি না, কেন কি অনেক গান বাজনা না, ওইসব আমরা ইউটিউবে দিতে পারি না, অন্যদের গান বাজনা না, তো সেইটা একটা অসুবিধা। রাতে দেখা যাচ্ছে না, কিন্তু আমাদের ঘরের সামনে না অনেক গাড়ি, কেন কি ওই পাশ থেকে হয়তো আসতে দেয় না, তার জন্য এখানে পুরো অটো অটো হয়ে গেছে, ফুল অটো সারা জায়গা। কিন্তু রাতে না দেখা যাচ্ছে না এখন ঠিক মতন। এখানে পুলিশও আছে, এই যে দেখা যাচ্ছে, ক্যামেরা না ঠিক মতন দেখা যাচ্ছে না পুলিশকে। এই যে প্রশান্তর দোকান এখানে, এই যে কত লোক এসছে সব জায়গা দিয়ে। এই যে সেফটির জন্য না ফায়ার ব্রিগেড আছে, তো কোনো জায়গায় যদি আগুন লেগে যায়, কিছু হয়ে যায়, তো ইমিডিয়েটলি অ্যাকশন হবে। তো আমার ফ্রেন্ড প্রশান্তকে পেয়ে গেছি।
হ্যাঁ,
তো এখন সবার মাঝখানে একটা ডেকোরেশনটা দেখতে একটা আলাদাই ভালো লাগে। কলকাতার মতো জায়গায় এর থেকে আরো বেশি ডেকোরেট হয় সেটা আমি জানি, কিন্তু আমাদের ডিগলিপুরের জন্য এইটাই অনেক বেশি। হ্যাঁ, ওই পাশটা, ওই পাশটা। এই যে মণ্ডপ পেয়ে গেছি। তো আমাদের এখানে টোটাল 3টে মণ্ডপ হয়েছে। তো আমরা এখন সব থেকে প্রথমে ঠাকুরের চরণে এসে গেছি।
এটা মানে মার্কেটের কালারই।
অনেকদিন পরে বন্ধুকে পেলাম।
আমরা মিলে ঘুরছি, একসাথে ঘুরছি আমরা ডিগলিপুরের পূজাতে।
আসলে আমারও না বন্ধু নেই তো, এক দুটোই বন্ধু বাস। তো যখন এক দুটো বন্ধুর সাথে দেখা হয় তো অনেক ভালো লাগে।
তো আমরা একটা ভালো কুলবার পাচ্ছি না, তো এখন আমরা একটু খুঁজছি, দেখি ভালো কুলবার পাই। ও তো বিরিয়ানি খাবি লাস্টে? কিছু তো খেতে হবে ভাই।
হ্যাঁ,
ঠিক আছে, দেখা যাক কি খাওয়া যায়। এই যে সেই জায়গাটা, এই যে। তো এসে গেছে আমাদের বিরিয়ানি। প্রথম ভেবেছি পিৎজা খাবো, তারপর আরো কিছু কিছু প্ল্যান ছিল, লাস্ট অব্দি বিরিয়ানি আটকে গেলাম। তো এখন তন্দুরি এসে গেছে, তো হয়ে গেছে বিরিয়ানি খাওয়া। প্রশান্ত খাবি ভাই? একটা খানা।
না না, আমার
মানে আমার আইসক্রিমটা অনেক বেশি পছন্দ।
আইসক্রিম খায় তার জন্যই এরকম সবসময় সর্দি কাশি থাকে।
না সাইনাস কিন্তু সত্যি বলতে আইসক্রিমের জন্যই, এই যে সাইনাসটা আছে না আইসক্রিমের জন্যই। কিন্তু আইসক্রিম আমার এত বেশি ভালো লাগে, কিন্তু খাই না বেশি, মাঝে মাঝে এরকম আজকে একটা নিলাম বাস। এখানে ছোট ছোট দোকানে কত জিনিসপত্র এখন। সেদিন যে ব্লগে দেখেছিলাম সেটা তো খালি সবাই নতুন নতুন ছোট ছোট দোকান লাগাচ্ছিল, আর আজকে তো পুরো জিনিসপত্র অনেক। মার ব্লগ করবো না, সেদিনকে আমরা দোকানে গিয়ে মা সবাই শপিং করবে না, তখন ভিতরে যাবো সব দোকানে দোকানে। মা তো এটা দেখলেই উঠে যায়, আর মার কাছ থেকে টাকাও নেয় না। হাই ভাইয়া, এই যে আমার দিদি আর এই যে ভাইয়া। আমাদের যত অ্যামাজনে শপিং হয় না সব দিদির বিজনেস থেকেই হয়, মানে দিদি ওরা ওখান থেকে নিয়ে আসে ডিগলিপুরে। টাটা। মানে আমাদের যত অ্যামাজনে জিনিস আছে না সেগুলো ডিগলিপুরে আসে না, তো আমাদের পোর্লারে এই দিদির অ্যাড্রেসে অর্ডার করতে হয়, তারপরে দিদি ওরা নিজের কোরিয়ার সার্ভিসে ডিগলিপুরে নিয়ে আসে আর আমাদেরকে কল করে। তো এই দিদিকে অনেক অনেক ধন্যবাদ। দেখো বন্ধুরা কি ভিড়, আর এত ভিড় না শুধু ডিগলিপুরে হয়, এখানে সব থেকে বড় পুজো হয় পুরো আন্দামানে। তো ওখান থেকে আমরা সিধা এসে গেছি প্রশান্তর দোকানে। এই যে আগে এই দোকানটা এত বড় ছিল না, আগে ওই অবধি ছিল, এখন পুরো এক্সটেন্ড হয়ে গেছে এতখানি। ঠিক আছে, এখন হয়তো ঘরে চলে যাব, দেখি প্রশান্ত কি বলে। দেখো প্রশান্ত দোকানে কত কিছু, অনেক cover, phone repair, phone repair করতে হলে ডিগলিপুরে এখানে। এই যে আমার বন্ধু ক্যাশিয়ারে বসে পড়লো। প্রশান্ত, ওই রিং লাইটটার দাম কত?
হ্যাঁ, দাম তো আমারও জানা নেই।
এই যে সব রকমের যত ফোন। ঠিক আছে প্রশান্ত, বেরোচ্ছে তাহলে। ওকে টাটা বাই।
বাই বাই, আজকে ঘোরা হয়ে গেছে।
হ্যাঁ আজকের হয়ে গেছে। প্ল্যান ছিল কি আরেকটু ঘুরবো, কিন্তু আর ইচ্ছা করছে না, খেয়েছি দিয়েছি, এখন বাড়ি গেলেই ঠিক আছে। তো যাচ্ছি বাড়ির দিকে এখন।
তো ঘুরে ফুরে চলে আসলাম বাড়িতে। আর এই যে মা তো বসেই আছে, এসে দেখি শুয়েছিল, তো এখন মা বসেছে। আর এখন বাজে রাত 9:30, আর এখন আমি বসবো এডিট করতে। তো এডিট করে তারপরেই ঘুমাবো। আর এডিট করে যদি না রাখি না তাহলে কালকে আবার ব্লগ, তারপরে রেসিপি শ্যুটে বিজি হয়ে যাবো, আর কালকে তো আর ভিডিও তাহলে ছাড়াই হবে না। আজকে এমনি তো লেট হয়ে গেছে ছাড়তে। চেষ্টা করছি কি একটা ডিসিপ্লিনে ভিডিওগুলো ছাড়ার। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানে এন্ড করছি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য আপনারা নিজের ধ্যান রাখবেন আর সবাই সাবস্ক্রাইব করে যাবেন, আর ভিডিওটা ভালো লাগলে লাইকও করে দেবেন, আর ভালো না লাগলেও লাইক করে দিন না, কি আছে। ঠিক আছে, তাহলে আসছি আজকের জন্য, টাটা। বন্ধুরা যখন একসাথে হয়ে যায় না এই পুজোয়, তখন একটা ভালো একটা ফিল থাকে।